আসসালামু আলাইকুম এবং নমস্কার আমাদের Silchar পেজের দর্শক বিন্দু হল। আমরা Silchar বাসখানি থেকে Silchar যাওয়ার পথে একটা নতুন দোকান খোলা হয়েছে দেখি, অনেক এখানে দোকান আসলো না, এখন একটা দেখি নতুন CAR FASHION করে একটা দোকান খোলা হয়েছে। আমরা ভিতরে গিয়ে দেখি যাই প্রায় খুব বেশি গাড়ি দেখি, আর দেখতে পারে প্রায় খালি গাড়ি গাড়ি। চলো আমরা ভিতরে মালিক থাকলে মালিকের লোকে মাতিয়ে দেখি যাই। ভাই এই জায়গায় মালিক, দোকানের মালিক কে বা?
মালিক আমি।
আপনি মালিক?
হ্যাঁ,
ইয়ার আমরা এখান তো আগে দোকান আসলো নাই, নতুন দোকান খোলা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখিয়া।
নতুন দোকান।
আমরা Silchar যাওয়াতে আসলাম, একটা দেখি দোকানে দেখি আমাইলাম, ওই খুব সুন্দর দোকান।
হ্যাঁ,
এখানে কিটা কিটা কাজ করা হয়?
ইনো বাইরে বই গাড়ি একবার কিতা ফিল্ম PPF আর পুলিশ তিনটা কাজ শিখানি হয়।
গাড়ি তো এক ফাড়া দেখি, আর ওখানে কাজ করা হয়, সেখানেই হয়।
হয়, শিখানি হয়।
দেখতে পারা দর্শক হল, এখানে কাজ খালি করা হয় না, শিখানিও কাজ, কাজ পুরা শিখানিও। নতুন কেউ যদি কাজ শিখতে চায় এখানে শিখতে পারে, আর বেঙ্গলোর মুম্বাই যাওয়া লাগে না, এখানে কাজ শিখানি হয়। এখানে গিয়া মেহনত করিয়া ঘর থেকে ঘুম থেকে উঠিয়ে হইয়া এখানে খালি কাম শিখতে যায়, বুঝছেন? কাম শিখিয়ে খালি বাইরে আই যায়। ও দেখো আও দেখতে পারা এখানে এখন বর্তমানে ফোর্ডের ইকোস্পোর্টের কাজ চলে। দেখো আরো কাজ শিখিতে মনে হয়, তারা কাজ শিখিতে দাদা।
তারা কাজ চিকিৎসা তারা
ভাই আপনার কোন জায়গা থেকে কাজ শিখরায়?
আমরা সিঙ্গেরবন থেকে
দেখতে পারা তারা বহুত দূর সিঙ্গিরবন থেকে এখানে কাজ শিখিতরা। আপনারা এখানে চাইলে এখানে কাজ শিখিতে পারবা। এই দেখো পেপারিং এর কাজ শিখানি ওর কেমন দিন হয়েছে ভাই আপনার কেন?
আমরা 7-8 দিন হয়ে গেল।
7-8 দিন হয়েছে না নতুন কাজ শিখায়? আচ্ছা শিখো, সুন্দর করে শিখো। এখন এই দেখো আরো প্রায় এই জায়গার মধ্যে খালি ইকোস্পোর্ট না, আরো দামি দামি গেছে প্রায়। ওইখানে একটা অডি রাখা আছে, অডি তো একটু আগে কাজ হয়েছে। ভাই অডির কাজ শেষ মনে হয়।
অডির কাজ শেষ হয়ে গেছে। অডির ফিল্ম লাগানি হয়েছে, বাম্পার PPF লাগানি হইব, আইতা গাড়িও আছে, ফিল্ম PPF polish তিনটা কাম ধরনো মানে শিকানি হয়।
হ্যাঁ
তারা বর্তমানে ইনো কাজ করতে গেলে 4-5 দিন হয়েছে। 4-5 দিন এক গাড়িতে আমি ট্রেনিং দিই। এক গাড়ি ট্রেনিং দেওয়ার বাদে কাস্টমারের গাড়িতে আমরা ডেলিভারি দিই।
আচ্ছা,
যেমন দামি দামি গাড়ি আছে, অডি আছে, ফোর্ড আছে, অথবা নিশানের গাড়ি আছে, অর্থাৎ আমি মানে আমার স্টুডেন্টারে ট্রান্সফার করিয়ে দিই যাতে
মানে স্টুডেন্ট যারা যারা কাজ শিখেছে তারা এখানে গাড়ি বদলাই বদলাই কাম শিখানি হয়,
4-5 দিনের ভিতরে প্রপার মানে তারা ফিল্মের কাম পুরা পারে। পারে আমি কাস্টমার গাড়ি তারা ডেলিভারি দিই, কাস্টমার গাড়ি লাগাইতে পারে।
পুরা শিখাই দিয়ে না নি? PPF এখানে আপনার এখানে কিতা কিতা কাজ, PPF, এরপরে পেপারিং, এরপরে পুলিশের কাম, সবগুলো কাজ শিখানি।
PPF পেপার পুলিশের কাজ সবগুলো কাজ
এই বেটা মালিক এই দোকানের। এই জায়গা PPF, পেপারিং, পুলিশ সব কাজ শিখানি হয়। আপনারা যারা যারা নতুন কাজ শিখার ইচ্ছুক তারা এখন বোম্বাই যেতে লাগতো না আর বেঙ্গালুরু যেতে লাগতো না, এখানে এই কাজ শিখিতে পারবো। এবং আমরা নতুন ভাইয়ে তার মানে বাইরের থেকে কাজ করে, বাইরে আসলে আপনি
হয়। বাইরে আর প্রথমে আমি সৌদি আরব আসলাম 4 বছর, এরপরে কাতার আসলাম, এরপরে দুবাই আসলাম। মানে আমি যেহেতু আমি নিজেও মানে ট্রেনার দিই আর কি, আমার ট্রেনার
খুব এক্সপিরিয়েন্স হওয়ার থেকে শিখেছেন, খুব এক্সপিরিয়েন্স হওয়া মানুষ, তাই বর্তমানে এক্সপিরিয়েন্স লইয়া ইয়ে কলেজ। যারা যারা কাজ শিখার ইচ্ছুক এখানে কাজ শিখতে পারবা। আরো গাড়ি দেখাই যায় আপনারা কোন কোন গাড়ি আপনার বর্তমানে ওই যে ওডি গাড়ি খুঁজছিলাম যে ও দেখো আপনারা খুব মিশে মাতি, আর ও দেখো আসা ওডি গাড়ি রাখা আছে এখানে, কাজ শেষ করিয়ে রাখা হয়েছে।
কাজ হয়েছে এখানে।
এরপরে দেখো আবার এটা কিটা গাড়ি বা বেলিনো, বেলিনো রাখা আছে। আর এখানে রাখা আছে আপনার সুইফট ডিজায়ার রাখা আছে। আর দেখো BMW এখন বাইকের PPF করতে যদি নতুন বাইকের PPF বা ছোট গাড়ি থেকে লাগে যত একবারে লোয়েস্ট গাড়ি থেকে লাগে যত হাই গাড়ি আছে সব গাড়ি এখানে কাজ করা হয়। এই দেখো BMW গাড়ি বাইক রাখা আছে, এখানে ওডি রাখা আছে, আর প্রায় গাড়ি আছে। এখন বর্তমানে একটু আগে গাড়ি আমরা যাওয়ার সময় দেখছি যে প্রায় গাড়ি বাইরে যার কাজ শেষ করিয়া এই জায়গা ওই একটা আসেন দেখি। আর ভাই আপনি এখানে কাজ করেন না কিতা?
ওই কাজ করি কেন আমি
কাজ করেন না নি? মানে কিতা কাজ করেন এখানে? ওই যে পিপিএ পেপারিং
PPF আর ফিল্মের কাজ করি।
কাজ করো না শিখরায়?
ওরা ইয়ার আর করি জব শিখাইও
আচ্ছা, মানে আপনি কাজ শিখাইন মানে তার দোকানও এক লগে।
ওই একলগে আমি কাজ শিখাই, ফিল্মের কাজ PPF।
তা আপনি আগে খানো কাজ করছেন?
আমি আগে সৌদিত কাজ।
সৌদি দেখতে পারে দর্শক সকল, তাই সৌদি থেকে একজন না, তারা দুই তিনজন আছেন সৌদি থেকে ট্রেনিং লইয়া ইয়া এখানে কাজ শিখাইন তারা। যারা যারা বারবার হইয়ার যে যারা যারা এখানে নতুন নতুন কাজ শিখার ইচ্ছুক আছেন, যারা যারা মানুষের নতুন বাইরে বাইরে বেঙ্গলোর, তারপরে দিল্লি, গুজরাট এদিক সেদিক গিয়ে কাম শিখইন, আর বেঙ্গালুরু আর ইয়ে যেতে রাখছেন একবার গড়ের কিনারে বাড়ি তারা লইয়া আইছেন বেটায়। ও দেখো তারা কাজ শিখিতে, ও দেখো নতুন নতুন আগে আপনারা দেখাইছি প্রায় এই জায়গায় খালি কাজ শিখিতে, ও তারা মনে হয় কাজ শিখিতে, ও দেখো আরো কাজ শিখিতে দেখাই যাবো ভাই ক্যামেরা ভাই, ও দেখো আরো কাজ শিখিতে, ও দেখো তাই ও বেটায় কাজ শিখাইন, আপনার কাজ শিখাইন না ভাই? তো তাই না কাজ শিখাইন, ও দেখো কাজ শিখাইছে, তারা ট্রেনার হল কাজ শিখাইন। আর তাই না কই আসলা আপনি?
দুবাইতে আসলাম আমি।
দুবাইতে আসলা না নি?
আরো।
তাই দুবাইতে দুবাই, সৌদি, কুয়েত সব জায়গার মানুষ আছেন খালি কাজ শিখাইবার লাগিন। আমার এই মালিক বেটা লইয়া আইছে, সাইদুল ভাই লইয়া আইছে। আর মালিক বেটার নাম হইলো সাইদুল ভাই, তার নাম হলো সাইদুল।
আমার এনে কিতা জানো, আমি নিজেও আমি ট্রেন দেই। আর আমার বর্তমানে দুজন ট্রেনার আছেন, একজন হইল সৌদির কাজ করাইন তাইন কাজ করিয়া আইছেন, আর একজন হচ্ছে দুবাই। দুজনের কে ট্রেনার আছে। প্লাস আমি নিজেও আমি মালিক হইয়া আমি ট্রেনার মানে কাজ শিখাই দিই। আমার কোনো অসুবিধা নাই, গাড়ি টু গাড়ি বদলাইয়াও যে নিলাও না, এক গাড়ি নিলাও নাই। দেখতে পারতে এখন গাড়ি বর্তমানে 6-7টা গাড়ি আছে, যে ডেইলি টু ডেইলি গাড়ি চেঞ্জ হইব, চারটা পাঁচটা চারটা পাঁচটা ওয়ালা গাড়ি আইব,
মানে আপনার এখানে গাড়ি চেঞ্জ করে করে কাম শিখানি হয়, মানে এক গাড়ি দর্শক হল দেখতে পারে যে যারা যারা কাম শিখিবার লাগে যে খালি মানে কোন প্রায় জায়গা গিয়া খালি এক গাড়িতে খালি কাম শিখান, যে বারবার এক গাড়ি পরে কাজ করতে অন্য জায়গা গিয়ে কাজ করতে অসুবিধা হয়।
চেঞ্জ করে করে।
তাই এই জিনিসগুলো লাগিন মানে গাড়ি চেঞ্জ করে করে বেলিনো তারপরে অডি সব গাড়িতে কাজ শিখতে পারবা। কাজ শিখিয়ে সব জায়গায় সব গাড়িতে কাজ শিখলে বাইরে গিয়ে কাজ করতে সময় আপনার লাগে সুবিধা।
আমার মাতে লগিয়া কিতা মানে যারা বাইন্তর গাড়ি আছে যে তারা গাড়ি লইয়া আইতে পারবা, যে ধরলাও এল্টো বাদে আর কি, যেটা এক্সপেন্সিভ গাড়ি আছে ফ্রি কস্টে ফিল্ম লাগাইয়া দেওয়া হইব, যাতে আমার স্টুডেন্ট গুলা সিনিয়র যারা তারা মানে ফিল্ম লাগাইয়া দিবা, ওই ফিল্মের চার্জ দেখাও লইতাম না, ফ্রি কস্টে ফিল্ম লাগাইয়া দেওয়া হইব। যে কোনো জায়গাত ফিল্ম লাগাইতে হলে পয়সা লাগে, এই পয়সা লাগতো না, আপনারা গাড়ি লইয়া আইবা, ওয়াশিং ফ্রি দিমু, প্লাস ফিল্ম ফ্রি দিয়া দিমু। আর আপনারা আমার লগে কন্ট্যাক্ট করিয়া যোগাযোগ করিয়া আইতে পারবা। দোকানের নাম CAR FASHION।
তার হওয়ার উদ্দেশ্যটা হইল যে যারা যারা কাজ শিখার ইচ্ছুক যে শহরের বাড়িতে প্রায় জায়গা খালি ঘরে ঘরে গাড়ি আছে, গাড়ি ঘুরে থাকলে সঙ্গে নিয়ে আইতে পারবা। আর নিয়ে যদি কইতে হয় ফ্রি, তাই ফ্রি পেপারিং PPF সব লাগাই দিবা না নি?
হ্যাঁ, লাগাই দিম।
ফ্রি লাগাই দিবা, আর এই গাড়ি তুমি শিখিতে পারবা।
আর আপনারা ভিডিও দেখিয়া যে কেউ আইন নানি, তারার লাগে বিগে একটা অফার দিব।
আর যারা যারা ভিডিও দেখিয়া তার লগে কন্ট্যাক্ট করবাই, একটা অফার দিয়ে দিবা, তাই বুঝবে কিতা অফার দিবা, তাই নিবো, তাই বুঝে আবার পরে তাই হয়ে দিবা।
মানে আমার।
আমরা বর্তমানে এই জায়গাতে আপনারা ভিডিওটা সমাপ্ত করলাম। আর যারা যারা কাজ করার ইচ্ছুক, এই আমরা সাইদুল ভাইয়ের নম্বর স্ক্রিনে দেওয়া আছে নিচে, আপনারা কন্ট্যাক্ট করতে পারবে। কন্ট্যাক্ট করে ডাইরেক্ট তার লগে কন্ট্যাক্ট করিয়া এই জায়গাতে কাজ শিখতে পারবা।